ঢাকার ধামরাইয়ে বন্ধুদের সঙ্গে থার্টি ফার্স্ট নাইট উদযাপনের সময় গুলিবিদ্ধ হয়েছেন আকাশ নামে এক যুবক। বর্তমানে আকাশ সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক বলে জানান হাসপাতাল কর্তৃপক্ষ। তবে প্রাথমিকভাবে গুলির বিস্তারিত কারণ জানা যায়নি। মঙ্গলবার রাতে রুয়াইল ইউনিয়নের রুয়াইল নাপিতপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। আহত আকাশ সরকার আঠারো উপজেলার রুয়াইল ইউনিয়নের রুয়াইল গ্রামের প্রতুল সরকারের ছেলে। গ্রামবাসী জানায়, থার্টি ফার্স্ট নাইট পালনের জন্য তার বন্ধু সজীবের বাড়িতে যায় আকাশ। এ সময় সজীব ও স্বপনের বাড়িতে বন্ধুরা মিলে গান বাজনা ও খাবারের আয়োজন করে। গান বাজিয়ে আকাশ, সামির, ফয়সাল সহ বন্ধুরা দাঁড়িয়েছিল বক্সের কাছে স্বপনের বাড়ির উঠানের দক্ষিণ পাশে। সে সময় গানের তালে নাচতে থাকে বন্ধুরা সবাই। হঠাৎ বিকট শব্দ এবং আকাশ গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। গুলিবিদ্ধ অবস্থায় তাকে উদ্ধার করে সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে তার বন্ধুরা। সরেজমিনে গিয়ে দেখা মেলে আকাশের শরীরে বিদ্ধ গুলির খোসা। খোসাটি পড়েছিল স্বপনের বাড়ির উত্তর দিকের স্বপনের ঘর ও তার মায়ের ঘরের গলিতে। এই ঘটনায় পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় ধামরাই থানা পুলিশ। সিং প্রতুল সরকার গুলিবিদ্ধ আকাশের বাবা গ্রামবাসী।